আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ৪ঠা মার্চ ২০২৫, ১৯শে ফাল্গুন ১৪৩১, ৩রা রমাদান ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার সবজির বাজারে। কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে দেখাতে আজকে আমি রয়েছি বৈডাঙ্গার সবজির খুচরা বাজারে। তা প্রিয় দর্শক, আর বসে না থেকে চলুন আজকে মাহে রমজান উপলক্ষে ব্যাপারীরা এবং ক্রেতা বিক্রেতারা কি দামে কাঁচা সবজি খুচরা কিনছে সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি বৈডাঙ্গা বাজারে। তারপরে দর্শক, আর বসে না থেকে চলুন জেনে নেই আজকে সবজির বাজার দর। ভাই টমেটো কত করে? ওই ভাই ঝাল কত করে আজকে? ৬০ টাকা। পেঁয়াজ? কুমড়ো কার? ভাই কুমড়ো কত করে? টমেটো? রসুন? ভাই উস্তে কত? আচ্ছা, পালং শাক কত করে?
পালং শাক দুয়াটি 15 টাকা বেচলাম।
দুই আটি ১৫ টাকা। মাহে রমজান উপলক্ষে বেচা কিনা কিরাম?
ভালোই।
ভালোই। ভাই কুমড়ো কত করে? ৩০। ভাই গাজর কত করে? ৩০ টাকা। আর ঝাল? ভাই উস্তে? এই কুমড়ো ৪০ টাকা কেজি। ভাই বেগুন কত করে আজকে? ৫০ টাকা। কলা? শসা?
শসা এইটা ২০ টাকা, ওইটা ৪০ টাকা।
২০ টাকা, ৪০ টাকা। আমার কাছে ওরা ৫০ টাকা করে নিলে কেন তখন? ভাই লাল শাক কত করে? ১০ টাকা। আর ওই যে সজনা কত করে? ৩০০ টাকা কেজি, মাত্র ৩০০ টাকা কেজি সজনে। ভাই শসা? লাউ? ৪০ টাকা পিস। বরবটি? আর ওই যে কি শাক ওইটা? পুঁই শাক কত করে? ২০ টাকা আটি। সব মিলে আজকের বেচা কিনা কেমন?
ভালো, দাম মালের দামও ভালো।
ভালো না?
জি ভাই, কিনাই লাগবে, কিছু করার নাই, দাম
ইয়েটা ভালো ভাই।
কোনটা?
এই যে সবজি বিক্রেতা ভালো মানুষ।
তাই না? সবজি বিক্রেতা ভালো মানুষ।
হ্যাঁ।
খোকা, আলু কত আজকে?
আলু ২৫ টাকা।
ধনিয়ার পাতা?
ধনিয়ার পাতা ২০ টাকা।
বেগুন?
বেগুন ৬০।
লাউ?
লাউ ৫০।
৫০। আদা?
আদা ২০ টাকা সব।
রসুন?
রসুন কত টাকা?
25 টাকা পোয়া। ভাই, লাউ কত করে পিস? 40 টাকা পিস। ভাই, কুমড়ো কত? কুমড়ো আর শুষা? আর আলু কত করে? গোল আলু কত? 25। উস্তে কত? 25 টাকা পোয়া। এই 10 টাকা কেজি পটল, আমি জানি, তুই দিয়ে দে। 5 কেজি দে পটল। পটল কত করে?
পটল 100 টাকা কেজি।
100 টাকা। ভেন্ডি?
ভেন্ডি 100 টাকা।
আর এই সজনে?
সজনে ডাঁটা 1 কেজি 300, হাফ কেজি 150।
গাজর?
গাজর 40 টাকা।
টাকা দে।